সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারছে না যে কতটা ধ্বংসের মধ্যে পড়বে ইহুদিরা, তাহলে ইরানে হামলা করতে যেত না তারা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নিয়ে কঠোর হুঁশিয়ারি খামেনির। এদিকে ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। আর জানাবো তৃতীয় পক্ষে অংশ নিলে যুদ্ধ শুরু হবে পূর্ণ মাত্রায়, বলছে ইরান। এদিকে ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে পাতাল স্টেশনে ইসরায়েলি দখলদাররা। এদিকে ইরানের সঙ্গে যুদ্ধে প্রতি রাতে কত খরচ করছে ইসরায়েলের নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব ইরান কতটা ক্ষেপণাস্ত্র ছুড়েছে জানালো ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নিয়ে কঠোর হুঁশিয়ারি খামেনির। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ভাষণে তিনি মার্কিন হামলা পরিণতি নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ট্রাম্পের হুমকির বিষয়ে খামেনি বলেন, যারা ইরান এর ইতিহাস সম্পর্কে জানে তারা জানে যে ইরানিদের হুমকির ভাষায় কোনো উত্তর পাওয়া যায় না। ইরান চাপিয়ে দেওয়া শাস্তি বা যুদ্ধ মেনে নেবে না। ইরানের গণমাধ্যম তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত যে ইরান আত্মসমর্পণ করবে না এবং মার্কিন যে কোনো হামলার গুরুতর পরিণতি হবে। ভাষণের শুরুতেই তিনি হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলকে তার ভুলের শাস্তি পেতে হবে। খামেনি বলেছেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ বা শাস্তি কোনোটাই মেনে নেবে না ইরান। তিনি দৃঢ়ভাবে বলেছেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না। টেলিভিশনে প্রচারিত ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরান চাপিয়ে দেওয়া যে কোনো যুদ্ধের মধ্যেই চাপিয়ে দেওয়া শাস্তির বিরুদ্ধেও দৃঢ় অবস্থান নেবে। এই জাতি কারো চাপের মুখে কখনোই আত্মসমর্পণ করেনি এবং করবেও না। ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইরানের সামরিক হস্তক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই সতর্ক বার্তা দিয়েছে। বুধবার গণমাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করছি, এমনকি কোনো ধরনের চিন্তা করার বিষয়েও। গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই কিয়াকভ সতর্ক করে বলেছেন, ইসরায়েলকে সরাসরি মার্কিন সামরিক সহায়তা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে পারে। ইন্টারফ্যাক্স গণমাধ্যম সংস্থা রিফারিং উদ্ধৃতি করে জানিয়েছে, রাশিয়া ইসরায়েলকে এই ধরনের সহায়তা প্রদানের বিরুদ্ধে, এমনকি বিবেচনা করার বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করছে। তিনি বলেছেন, মস্কো ইসরায়েল এবং ইরান উভয়ের সাথেই যোগাযোগ রাখছে। এর আগে মঙ্গলবার রাতে ইরান বিতর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছেন তার শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, অত্যন্ত এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর হামলা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ধৈর্য কমে আসছে। অন্য একটি পোস্টে ট্রাম্প বড় হাতের অক্ষরে লিখেছেন, অর্থহীন আত্মসমর্পণ। এটি তার আগের মন্তব্যের প্রতিধ্বনি, যেখানে তিনি ইরানের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ দাবি করেছিলেন। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ট্রাম্প আরও দাবি করেছেন, ইরানের আকাশে আমরা এখনও পূর্ণ ও সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। মার্কিন বাহিনী এই সংঘাতে সরাসরি জড়িত থাকার কথা ঘোষণা করেনি। ফলে তিনি তার বিবৃতিতে আমরা বলতে কাদের বোঝাচ্ছেন তা অস্পষ্ট। তৃতীয় পক্ষের অংশ নিলে যুদ্ধ শুরু হবে পূর্ণ মাত্রায়, বলছে ইরান। ইরান এবং ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়া নিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিসাইল বাগাইরি বলেছেন, দ্বিতীয় পক্ষ হামলায় অংশ নিলে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু হবে। বুধবার আল জাজিরাকে দেওয়া এই সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। ইসমাইল বাঘারি বলেছেন, কোনো তৃতীয় পক্ষ ইসরায়েল ও ইরানের হামলার যুদ্ধে জড়িয়ে পড়লে সেটি পূর্ণমাত্রায় এক সংঘাতের দিকেই যাবে, আর সেটি কেবল এই অঞ্চল নয়, বরং এর বাইরেও ছড়িয়ে পড়বে। যুক্তরাষ্ট্রকে সুযোগ দেবে না জানিয়ে মুখপাত্র বলেছেন, ইরান আপাতত কেবল ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালানোর উপর মনোযোগ দিচ্ছে এবং তারা বিশ্বাস করে প্রতিবেশী দেশগুলো যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের উপর হামলা চালাতে দেবে না। ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে পাতাল স্টেশনে ইসরায়েলিরা। ইসরায়েলে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। দেশটির এই হামলায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরানের হামলার ভয়ে পাতাল স্টেশনে আশ্রয় নিয়েছে ইসরায়েলিরা। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে ইসরায়েলের পাতাল স্টেশনে আশ্রয় নেওয়ার ছবি প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইরান সংঘর্ষের সময় ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সতর্কমূলক সাইরেনের কারণে বারবার ইসরায়েলি হামলায় আশ্রয়কেন্দ্রে ছুটে যেতে হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছে, মঙ্গলবার ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে এবং ইসরায়েলের উদ্ধারকারী সংস্থাগুলোর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রয়টার্সের প্রতিবেদনে বেশ কিছু ছবি যুক্ত করা হয়েছে। এসব ছবিতে দেখা গেছে, তেল আবিবের কাছে রামাদান গান্তে গন্তব্য ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে মানুষ একটি ভূগর্ভস্থ মেট্রো স্টেশনে আশ্রয় নিয়েছে। এদিকে ওয়ার্ল্ড লিস্ট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সম্পূর্ণ আরো স্পেসের মজুদ কমে যাচ্ছে। এই ঘাটতি ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার সক্ষমতাকে প্রভাবিত করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রে এই সমস্যা সম্পর্কে কয়েক মাস ধরে অবগত রয়েছে।
ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে যুক্তরাষ্ট্র স্থল, সমুদ্রে এবং আকাশে অতিরিক্ত ব্যবস্থা নিয়েছে। ইরানের সঙ্গে যুদ্ধে প্রতি রাতে কত খরচ হচ্ছে দখলদার ইসরায়েলের? ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে ইসরায়েল। প্রতি রাতে ইসরায়েলের প্রায় ৮০ কোটি ৫০ লাখ মার্কিন ডলার খরচ হচ্ছে শুধু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায়। ইরানে হামলা করার পর প্রথম ৪৮ ঘন্টাতেই খরচ হয়েছে প্রায় ১.৫ কোটি লাখ ডলার। সামরিক বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের মারাত্মক প্রভাব পড়তে পারে ইসরায়েলের অর্থনীতিতে। ইসরায়েলের গণমাধ্যম the marker এর অর্থ অনুযায়ী ইরানে হামলা ঠেকাতে প্রতি রাতেই দেশটির ব্যয় হয়েছে ২৮ কোটি ৫০ লাখ ডলার। শুধু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় এই বিপুল পরিমাণ অর্থ খরচ করছে দেশটি। আকাশের চলতি প্রতি ইন্টারসেপ্টরের ক্ষেপণাস্ত্রের দাম কয়েক লাখ ডলার, যা দিনে দিনে চরম ব্যয়বহুল করে তুলেছে। এদিকে টানা ৬ দিনে ইরানের নিরবিচ্ছিন্ন ক্ষেপণাস্ত্র হামলা ঠেকিয়ে যাচ্ছে ইসরায়েলের আয়রন ডোম অন্যান্য আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা। জানা গেছে, ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর অন্যতম উপকরণ আরও মিসাইলের মজুদ ফুরিয়ে আসছে ইসরায়েলের। বুধবার ওয়ার্ল্ড লিস্ট জার্নালে প্রকাশিত প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা ও রয়টার্স। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধানের সাবেক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রামেল খানি জানান, এই যুদ্ধের সরাসরি সামরিক ব্যয় প্রতিদিন গড়ে ৭২ কোটি ৫০ লাখ ডলার দাঁড়িয়েছে। মাত্র ৪৮ ঘন্টার লড়াইয়ে ইসরায়েলের খরচ হয়েছে প্রায় ১৫০ কোটি ডলার, যার অর্ধেক খরচ হয়েছে প্রতিরক্ষা এবং বাকি হামলায়। প্রতিটি রকেট ড্রোন প্রতিরোধে ব্যবহৃত প্রযুক্তি যেমন আয়রন ডোম, হেভিওয়েট স্লিং সবকিছু ব্যয়বহুল বলে জানা হয়। অর্থনীতিবিদরা বলছেন, যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে ততই ভেঙে পড়ছে ইসরায়েলের বাজেট কাঠামো। প্রতিদিনের শত শত মিলিয়ন ডলারের ব্যয় জনগণের উপর চাপ বাড়ছে। বিশেষ করে বাজেটে ঘাটতি এবং মূল্যস্ফীতির দেশটির অর্থনীতিতে খারাপ প্রভাব পড়তে পারে বলে বিশ্লেষকরা ধারণা করছেন। এবার ইরান কতটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে জানালো দখলদার ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে এখনও পর্যন্ত ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। এছাড়া ইসরায়েলের হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোন পাঠিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সদর দপ্তর। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহু দপ্তরের তথ্য অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েলে এখনও পর্যন্ত ২৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৮ শতাধিক। ইসরায়েলি হামলার জেরে ৩,৮০০ জনের বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদের জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে নেতানিয়াহু দপ্তর। এদিকে নেতানিয়াহুর সঙ্গে যুদ্ধে জড়িয়ে অর্থনৈতিক সংকটের মুখে পড়তে যাচ্ছে ইসরায়েল। শুধু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় প্রতি রাতে ইসরায়েলের খরচ হয় ৮০ কোটি ৫০ লাখ মার্কিন ডলার। যুদ্ধের প্রথম ৪৮ ঘন্টায় খরচ হয়েছে প্রায় ১৫০ কোটি ডলার। সামরিক বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের মারাত্মক প্রভাব পড়তে পারে ইসরায়েলের অর্থনীতিতে।